হরি ওম। আজকে আমরা শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্রমের অবতারণিকা অংশ শিখব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম দীর্ঘ, ওম পেটের ভেতর থেকে বাতাস বেরিয়ে আসবে। শ্রী, শ্রীটাকে দীর্ঘ করব, তালব্য শয়ে রফলা দীর্ঘি, স র দীর্ঘি, শ্রী পরমা, পরমা, মাটাকে দীর্ঘ করব যেহেতু আকার আছে, দীর্ঘস্বর আছে। পরমাত, মাত, এখানে একটা আঘাত নিচ্ছি, মায়ের আকারটাকে টেনে নিয়ে তয়ের আঘাত নিচ্ছি। পরমাত্মনে, নেটাকে দীর্ঘ করলাম। নমঃ, শেষে বিসর্গ থাকলে সেটা হ, হি, হো এরকম উচ্চারণ হয়। তাহলে কীরকম হলো? ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ শ্রী বিষ্ণু সহস্রনামস্তোত্রম। অথ এখানে থয়ের পরে একটা তালবস্বয়ের আঘাত নিয়েছি, শ্রীটাকে আবার দীর্ঘ করব। বিষ্ণু, বিষ্ণু সহস্র, সহস, হয়ের পরে একটা দন্তস্বয়ের আঘাত নিয়েছি, নাটাকে দীর্ঘ করে ম, ময়ের পরে একটা দন্তস্বয়ের আঘাত নিয়েছি, নামস্তু তুত, আবার তয়ের উপরে ওকারটাকে দীর্ঘ করে তয়ের একটা আঘাত নিয়েছি, তারপরে র এবং ম, মটা অর্ধেক, স্তোত্রম। তারপরে রয়েছে ইয়স্য ইয়স্য স্মরণমাত্রেণ জন্ম সংসার বন্ধনাৎ বিমুচ্যতে নমস্তস্মৈ বিষ্ণবে প্রভবিষ্ণবে। নমঃ সমস্ত ভূতানাম আদিভূতায় ভূভৃতে অনেকরূপরূপায় বিষ্ণবে প্রভবিষ্ণবে। ইয়স্য অন্তর্জটাকে আমরা বাংলায় অন্তর্জ বলি, কিন্তু আমরা সংস্কৃততে ইয়া, ইয়াস, ইয়াস বলে, ইয়া বলে দন্তস্বয়ের আঘাত নিয়েছি। ইয়াস, ইয়াস, এখানেও একটা আঘাত নিতে হবে দন্তস্বয়ের। ইয়াস, ইয়াস স্মরণ, স্মা দন্তস্বয়ময় আছে, স্মরণ মধ্যন্য মূর্ধা থেকে উচ্চারণ হবে। মাত্রেণ, মাটাকে দীর্ঘ করে তয়ের একটা আঘাত নিয়েছি, মাত্রেণ জন্ম জন্ম জন্, অর্থাৎ জয়ের পরে দন্তনয়ের আঘাত, জন্ম মটা পুরো, সংসার বন্ধনাৎ, সংসার, হ্যাঁ অনস্বরটা ও মতো শোনাবে, সাউ সংসার বন্ধনাৎ। বিমুচ্যতে, বিমুচ্যা, চয় জফলাটাকে ইয়া, বিমুচ এই ময়ের হস্যু করে চয়ের আঘাত নেব, বিমুচ্যতে নমস্তস্মৈ, নমস না মা, ময়ের পরে একটা দন্তস্বয়ের আঘাত, নমস্তস, আবার তয়ের পরেও একটা দন্তস্বয়ের আঘাত, তস্মৈ মইটাকে দীর্ঘ করব, বিষ্ণবে, এই বীর বলে বয়কার বলে পয়ের একটা আঘাত নেব, বিষ্ণবে প্রভ বিষ্ণবে। তারপরে নামাস, এখানে বিসর্গটা দন্তস্ব অর্ধেক দন্তস্বয়ের মতো শোনাবে, নমঃ সমস্ত ভূতানাম, সমস্ত ভূ দীর্ঘ করব, ভয় দীর্ঘ আছে, তা দীর্ঘ করব, না দীর্ঘ করব, তারপরে অর্ধেক ম, আ আ দীর্ঘ করছি, আদিভূতায় ভূভৃতে, সব দীর্ঘস্বরগুলো দীর্ঘ করেছি এবং হ্রস্বগুলো হ্রস্ব করেছি। অনেক অনে এটাকে দীর্ঘ করলাম, রু রুটাকে দীর্ঘ করছি, রূপ রূপায় বিষ্ণবে প্রভ বিষ্ণবে, এইভাবে উচ্চারণ করব। তাহলে আরেকবার শুনে নিই এই শ্লোকটা। ইয়স্য স্মরণমাত্রেণ জন্ম সংসারবন্ধনাৎ বিমুচ্যতে নমস্তস্মৈ বিষ্ণবে প্রভবিষ্ণবে। নমঃ সমস্ত ভূতানাম আদিভূতায় ভূভৃতে অনেকরূপরূপায় বিষ্ণবে প্রভবিষ্ণবে। পুরো শ্লোকগুলো চরণগুলো একসাথে বলার চেষ্টা করবেন এক নিঃশ্বাসে, তাহলে প্রাণায়ামটা হয়ে যায়। ঠিক আছে, আজকে আমরা এইটুকুনি শিখব, পরের দিন আবার পরের শ্লোকটা ধরব। আজকের মতো এখানেই শেষ। হরি ওম।